ও সাথী।
একের পর এক সফল এবং সুন্দর সামাজিক প্রোগ্রাম দিয়ে সাধারণ মানুষের মন জয় করে রীতিমতো প্রশংসায় ভাসছেন গাইবান্ধার জেলা প্রশাসক ও যুগ্ম সচিব চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। তিনি জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট এবং সেরা কণ্ঠের অন্বেষণে গাইবান্ধার গায়ন প্রতিযোগিতার আয়োজন করে গাইবান্ধার ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে তো বটেই, এছাড়াও সাড়া ফেলেছেন এবং মন জয় করে নিয়েছেন গাইবান্ধার সর্বস্তরের সাধারণ মানুষের। আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধি শাহজাহান সিরাজ জানাচ্ছেন বিস্তারিত।
গাইবান্ধার বর্তমান যে জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, তিনি কিন্তু প্রশাসনিক যে তার যে কাজকর্ম সেটিতে তিনি যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন এবং জনপ্রশাসনে মাঠ পর্যায়ের এমন অফিসার সত্যি বিরল।
আমি বেশি কিছু বলবো না, সবাই আজকে গাইবান্ধায় গ্র্যান্ড ফাইনাল গাইবান্ধার গায়ন, তো আমরা সবাই উপভোগ করব।
কত স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো।
জমকালো এই অনুষ্ঠানে সম্মানীয় বিচারক হিসেবে উপস্থিত ছিলেন দেশের সুনামধন্য গীতিকার ও সুরকার মিল্টন খন্দকার,
সবচেয়ে সৌভাগ্য যে জেলা প্রশাসন সংস্কৃতি বান্ধব এবং এরকম একটা আয়োজন করেছে। আমার পক্ষ থেকে জেলা প্রশাসনকে আমার শ্রদ্ধা, সম্মান।
সঙ্গীত শিল্পী আলম আরা মিনু ও মুইন খান। আর অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন দেশবরেণ্য কৌতুক অভিনেতা আবু হেনা রনি। গাইবান্ধা জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার ও অতিরিক্ত সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম এনডিসি।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ সেনা।
৯ আগস্ট সন্ধ্যা থেকে শুরু হওয়া এই গ্র্যান্ড ফিনালে গাইবান্ধার সেরা গায়ন হিসেবে চ্যাম্পিয়ন হন স্বজন খন্দকার।
স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো।
তিনি পান ক্রেস্ট সহ ১ লক্ষ টাকা। এছাড়া পুরস্কার হিসেবে ক্রেস্ট সহ দ্বিতীয় স্থান অর্জনকারী পান ৭০,০০০ টাকা, তৃতীয় স্থান অর্জনকারী পান ৫০,০০০ টাকা, চতুর্থ স্থান অর্জনকারী পান ৩০,০০০ টাকা এবং পঞ্চম স্থান অর্জনকারী পেয়েছেন ২০,০০০ টাকা।
তারা যে এত সুন্দর প্রোগ্রামগুলো করেছে, যেমন খেলা, সাংস্কৃতিক, তারপরে অনেক কিছুই দিছে এই গাইবান্ধাতে, যে আমার বয়সে এর আগে দেখিনি কখনো।
আমার লাইফে এত জনগণ আমি দেখিনি, মানে জনগণের গেটও এমন সময় মানে লাফালাফি করিয়ে জনগণ মানে গেট ইয়ে করিয়ে পার হয়েছে, আবার দেখা যায় অনেক সময় গেট ভাঙিয়েও পার হয়েছে। মানে এত জনগণের উচ্চারণ যা মানে বলার বাইরে, যা বলা যাচ্ছে না। যে
গাইবান্ধার ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ হয়েছে এই
হ্যাঁ হ্যাঁ
গাইবান্ধার গায়ন প্রতিযোগিতাটিতে গাইবান্ধার ৭টি জেলা থেকে প্রায় ১,০০০-এর মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। সেখান থেকে পালাক্রমে তারা আজকে সেরা ৫-এ চলে এসেছে এবং এই অনুষ্ঠানের
যারা পায় বাবার আদর, তাদের দেখে মনে মনে।
দোয়া করেন এবং এই জেলা প্রশাসক যেন দীর্ঘজীবী হন এবং তিনি যেন মানুষের কল্যাণে এভাবেই কাজ করতে পারেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করে সচেতন গাইবান্ধাবাসী। শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।